নমস্কার, Rishibani institute of Vedic astrology পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, ট্রানজিট, গোচর, গ্রহরা স্থান পরিবর্তন করছেন, ক্রমাগত তাদের এই স্থান পরিবর্তন আমাদের জীবনে পরিবর্তন নিয়ে আসছে। এই ট্রানজিট নিয়েই আমাদের আজকের আলোচনা। কোনো কোনো ট্রানজিটের ইম্প্যাক্ট হিউজ, ম্যাসিভ গ্রহদের ট্রানজিট, বৃহস্পতি, শনি, রাহু এদের ম্যাসিভ ট্রানজিট, আবার কোনো কোনো ট্রানজিট ছোট। প্রত্যেকটি ট্রানজিটের এফেক্ট কিন্তু আছে। কোনো ট্রানজিটের এফেক্ট সুদূর প্রসারী, কোনো ট্রানজিটের এফেক্ট খুবই অল্প দিনের জন্য। আজকে আমরা একটা ছোট ট্রানজিট নিয়ে আলোচনা করব, কিন্তু এর এফেক্ট সুদূর প্রসারী। কারণ আজকে আমরা যে কম্বিনেশন নিয়ে আলোচনা করব সেটা বারো বছর আগে সৃষ্টি হয়েছিল, আবার তৈরি হবে বারো বছর পরে। অর্থাৎ বুধ এবং বৃহস্পতির কনজাংশন, যেটা তৈরি হচ্ছে মিথুন রাশিতে। প্রায় আট মাস পরে বুধ মিথুন রাশিতে প্রবেশ করছেন এবং বুধ বৃহস্পতি কম্বিনেশন মিথুন রাশিতে মিনের চতুর্থ ভাবে। আজকে আমাদের আলোচ্য রাশি মীন, এটা আমাদের বলে নেওয়া উচিত। তো মীন রাশির চতুর্থ ভাবে এই কম্বিনেশন, অর্থাৎ বুধ বৃহস্পতি সংযোগ, তার সঙ্গে রবি বুধ বৃহস্পতি সংযোগ, এটা আমরা দেখতে পাবো আবার বারো বছর পরে। ফলে এই কম্বিনেশনের এফেক্ট কিন্তু অনেকটাই সুদূর প্রসারী। কি হতে পারে, কি পজিটিভিটি, কোন দিক থেকে একটু সাবধান হতে হবে, সেটাই আমরা খুঁজে বার করার চেষ্টা করি। প্রথমেই খেয়াল রাখতে হবে এই যোগে আপনার অর্থনৈতিক স্থিতিশীলতা বাড়বে, ফিনান্সিয়াল স্টেবিলিটি বাড়বে। এখানে স্পাউসের একটা ইম্প্যাক্ট থাকতে দেখতে পাওয়া যেতেই পারে, অর্থাৎ আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী, তার একটা প্রভাব, তার আয় বৃদ্ধি পেল, তার প্রভাবে আপনার স্থিতিশীলতা বাড়ল, এই ধরনের ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে এবং এর ফলে কিন্তু আপনার ফিনান্সিয়াল স্ট্রেংথ অনেকটাই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি বৃদ্ধি পাওয়ার সাথে সাথে বাড়বে পার্সোনালিটি, উচ্চশিক্ষা, জ্ঞান ইত্যাদির কারণে মানসিকতা, মনন ক্ষমতা ইত্যাদি বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই মীন রাশি বা লগ্নের মানুষ তারা তাদের জীবনে স্টেবিলিটি ফ্যাক্টর এটা ক্রিয়েট করতে পারবেন। নেক্সট পজিটিভিটি, গৃহলাভ। অনেক দিন ধরে বাড়ি খুঁজছেন, চতুর্থভাবে চতুর্থপতি বুধ, তার সঙ্গে সঙ্গে মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনার লগ্নের উপরে রয়েছে। এই সময় গৃহ হবে। লগ্নপতি চতুর্থপতি যুক্ত হয়ে অবস্থান করে রয়েছে আপনার চতুর্থভাবে, বাড়ি আপনার হবে। বাড়ি কিনতে চাইছেন, বাড়ি আপনার হবে। যারা বাড়ি বিক্রি করতে চাইছেন তাদের ক্ষেত্রে সমস্যা আসবে। তাই বাড়ি বিক্রির ক্ষেত্রে সমস্যা এলেও বাড়ি কেনার ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা ইজি হয়ে যাবে। চেষ্টা করবেন এই সময় অবশ্যই লোন নিয়ে বাড়ি কিনবার, কারণ তারা যে সার্চিং করবে সেই ক্ষেত্রে আপনার সার্চিংটা কমপ্লিট হয়ে যাবে। কারণ এই সময় আপনার একটু আইনি সমস্যা রয়েছে, এমন বাড়ি কিনে ফেলা, ভুলবশত এমন বাড়িতে টাকা ইনভেস্ট করে ফেলা, তার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তাই একটু খেয়াল রেখেই বাড়িটা কিনবার মেন্টালিটি রাখতে হবে। কিছু বাধা বিপত্তি, অল্প বিস্তর অস্থিরতা আসতে পারে, সেটাকে কন্ট্রোল করবার জন্য মাথা ঠান্ডা রাখতে হবে। এবার খেয়াল রাখতে হবে, এই যে চতুর্থে বুধ বৃহস্পতি এবং বুধের ওপর রাহুর দৃষ্টি, এই সময় কিন্তু মাইন্ড ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় কিছু ভুল ডিসিশন আপনাকে ডোবাতে পারে। খেয়াল রাখতে হবে একটি বিষয়, চতুর্থে বুধ বৃহস্পতি, সেখানে রাহুর দৃষ্টি, বাড়ির জিনিসপত্র নষ্ট হতে পারে। বিশেষ করে বাড়ির ইলেকট্রনিক জিনিসপত্র, বাড়ি সংক্রান্ত পেপারস, কাগজপত্র, সেগুলো খুঁজে না পাওয়ার কারণে অস্থিরতার মধ্যে পড়তে পারেন আপনি। পারিপার্শ্বিক ক্ষেত্রগত পরিস্থিতির জটিলতা থেকে নিজেকে ফ্রি করবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। কিছু বন্ধুবান্ধব নতুন হচ্ছে, তাদের সঙ্গে পার্টনারশিপ করা যেতে পারে। সপ্তমপতি চতুর্থপতি সপ্তমে বন্ধুদের সঙ্গে পার্টনারশিপ, বিজনেস প্ল্যানিং, সেখান থেকে ডেভেলপমেন্টের সম্ভাবনা। কারণ এই সময় শনি, যিনি কিনা আপনার একাদশপতি, তিনি আপনার লগ্নে অবস্থান করে রয়েছেন। বৃহস্পতির সরাসরি দৃষ্টি সেটা রয়েছে দশম ভাবের উপরে, সঙ্গে বুধ ষষ্ঠভাবে মঙ্গল, তার অষ্টম দৃষ্টি শনির উপর। ব্যবসার মাধ্যমে অর্থনৈতিক উন্নতি করবার সম্ভাবনা, পার্টনারশিপ বিজনেসের ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে মিনের ক্ষেত্রে। তবে এই সময় যদি আপনার রাহুর দশা চলে তাহলে আপনি ডুবতে চলেছেন। এই সময় যদি রাহুর দশা শনির অন্তর্দশা চলে এবং শনির নক্ষত্র অধিপতি যদি আপনার দ্বাদশে কিংবা অষ্টমে অবস্থান করে, আপনি ডুবতে চলেছেন। এই বুধের সঞ্চারই আপনাকে বরবাদ করতে পারে। হিউজ ইনভেস্টমেন্ট করে আপনি বিশাল বেকায়দায় পড়তে পারেন, সমস্যায় জর্জরিত হয়ে পড়তে পারে আপনার জীবন। এই দিক থেকে জটিলতা আপনাকে পুরোপুরি গ্রাস করে ফেলতে পারে। ভাবনা চিন্তার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা সেটা সৃষ্টি হতে পারে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে সমস্যা আসছে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে আপনার অ্যাটাচমেন্টে একটা ঘাটতি সৃষ্টির সংযোগ দেখতে পাওয়া যায়। ভালোবাসার মানুষ, তার সঙ্গে মনোমালিন্য, কিছু ইগো প্রবলেম ক্রিয়েটেড হতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি অল্প বিস্তর বাড়তে দেখতে পাওয়া যাবে। চতুর্থভাবে বৃহস্পতি, তার উপরে রাহুর দৃষ্টি, পরিপূর্ণ গুরুচণ্ডাল যোগ সৃষ্টি হতে চলেছে, তাকে ইনিশিয়েট করতে চলেছে বুধ। ফলে বুধের এই সঞ্চার এই সময়ে কিন্তু মন অস্থির হওয়ার সম্ভাবনা রয়েছে। সিদ্ধান্ত প্রত্যেকটা ভীষণ ভালোভাবে চিন্তা ভাবনা করে নিতে হবে। কোনো কিছু কেনাকাটার মানসিকতা থাকলে সময় দিতে হবে। ধীরে ধীরে নিজের ক্ষেত্রটিকে আরও প্রশস্ত করে তোলার চেষ্টা এটা করে যেতে হবে। প্রয়োজনে যথাযথ গোপনীয়তা বজায় রাখার চেষ্টা এটাও অবশ্যই করতে হবে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা যেটা রয়েছে সেটা যারা ভাড়া বাড়িতে থাকেন তাদের ক্ষেত্রেও প্রযোজ্য।
এরপরে চলে আসি আমরা শিক্ষা সংক্রান্ত আলোচনায়। চতুর্থ ভাবটাই হলো এডুকেশন। তাই চতুর্থ ভাবে বুধ বৃহস্পতি রবির কনজাংশন, এডুকেশন তো হবেই। এডুকেশনের ক্ষেত্রে ডিসিশন এটা তো আসবেই। যারা ম্যানেজমেন্ট পড়তে চাইছেন, যারা ফিনান্স নিয়ে পড়তে চাইছেন, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পাবই। এ বিষয়ে আমাদের কোনো রকম কোনো সংশয় নেই, নিশ্চিন্তে এগিয়ে যাওয়া যায়। উচ্চশিক্ষার্থী যারা বিদেশ যাত্রা করতে চাইছেন, লগ্নে এখন শনি রয়েছে, এটা তাদের জন্য আদর্শ সময়। নিজের ক্যারিয়ার ডেভেলপ করতে চাইছেন। জাস্ট গতকাল আমি একজনের সঙ্গে কথা বললাম, তিনি জার্মানি যাবেন বেড়াতে এবং সেখান থেকে তিনি কোনো একটা ইউরোপিয়ান কান্ট্রিতে পুরোপুরি পাকাপাকি থাকার একটা পরিকল্পনা করতে চাইছেন যে সেখান থেকে তিনি আর ফিরবেন না এবং সেখানে তিনি টাকা পয়সা নিয়ে নাগরিকত্ব অর্জন করবেন। এই যে মেন্টালিটি, এই যে চিন্তা, এটা নিয়ে তিনি এগিয়ে যাওয়ার পরিকল্পনা করছেন এবং সেটা বাস্তবায়িত হতে চলেছে। এই পরিকল্পনা বাস্তবায়িত হবে তার এই বুধের সঞ্চারে এবং এক্স্যাক্টলি এই টাইমেই তিনি কিন্তু এই ব্যবস্থাটা করতে চলেছেন। প্রথমে বিষয়টা আমার একটু অবিশ্বাস্যই লেগেছিল, কিন্তু তারপরে তার কনফিডেন্স দেখে আমি রিয়ালাইজ করলাম যে নিশ্চয়ই ভদ্রলোকের মধ্যে এই স্ট্রেংথ এবং স্ট্যামিনা রয়েছে, তিনি ব্যাপারটা মেটাতে পারবেন, তিনি কাজটা করতে পারবেন। তাহলে মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বুধের এই সঞ্চার কতটা প্রভাব বিস্তার করতে চলেছে তার একটা সাধারণ ধারণা আমরা পেলাম। কোন কোন ক্ষেত্রে কাজকর্মগুলি করা যাবে না, বাড়ি বিক্রি করতে হলে কিছুটা সময় ওয়েট করে যান, বুধকে বেরিয়ে যেতে দিন, তারপরে ডিসিশন দিন। বাড়িতে নতুন কোনো বিজনেস প্ল্যানিং করতে চাইছেন, বাড়িতে কোনো একজন ভাড়াটেকে হায়ার করতে চাইছেন, একজন ভাড়াটে আপনার বাড়িতে থাকবেন, এই কাজটা আপনি করতে চাইছেন, এই সময় কিন্তু অবশ্যই আপনাকে আরেকটু ভাবতে হবে কাকে ভাড়া দিচ্ছেন, তাকে ভাড়া দিয়ে আপনি কোনো সমস্যায় পড়তে চলছেন কিনা, এই ব্যাপারটি নিয়ে আপনাকে আরেকটু ভাবনা চিন্তা করতে হবে। তবে এবং যাকে আপনি ভাড়া দিতে চলেছেন সেই মানুষটা আপনার জন্য কতটা সুটেবল সেটাও কিন্তু একটু দেখতে হবে। সমস্ত রকম আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। এই সময় কিন্তু গৃহ সংক্রান্ত কোনো মামলা মোকদ্দমা করা যাবে না। এই সময় নতুন মোবাইল নাম্বার নিতে চলেছেন, একটু ভাবনা চিন্তা করে নিতে হবে। নতুন ব্যবসা শুরু করতে চলেছেন, ব্যবসার নামটা ভাবনা চিন্তা করতে হবে, কি নামে আপনি ব্যবসা করবেন। এই সময় একটা নিউমারোলজি এক্সপার্টের সঙ্গে অবশ্যই আপনার কথাবার্তা বলে নিতে হবে। জীবনে ছোটখাটো পরিবর্তন যাই আসুক না কেন সেটাকে গুরুত্ব দিয়ে ভাবতে হবে এবং কোনো রকম রিস্কি ডিসিশন এই সময় কিন্তু নেওয়া যাবে না। বেশ কিছু মানুষ রয়েছেন যারা জমি জায়গা সংক্রান্ত কাজ করেন, যারা ফাটকা টাকা পয়সা পেয়ে থাকেন, এই সময় এই ধরনের কাজগুলোর ক্ষেত্রে একটু সতর্ক পদক্ষেপ নিতে হবে। পেপারস হাতছাড়া করা যাবে না। লটারির টিকিট অবশ্যই কাটতে পারেন, কিন্তু কোনো রকম বেটিংয়ে ইনভেস্টমেন্ট আপনার জন্য বিপজ্জনক। খুবই ছোট ইনভেস্টমেন্ট করা যেতে পারে, কিন্তু বড় ইনভেস্টমেন্ট করে কিন্তু এই সময় ডুবতে পারেন। দশা যে কোনো নেগেটিভ প্ল্যানেটের দশা আপনাকে সমস্যায় ফেলতে পারে। চতুর্থ ভাব হলো হাউস অফ স্টেবিলিটি। আমার শরীর, আমার মন, আমার দেহ, তার স্টেবিলিটি নির্দেশ করে চতুর্থ ভাব। তাই এই চতুর্থ ভাব নিয়ে আরেকটু ভাবনা চিন্তা করার প্রয়োজনীয়তা রয়েছে। চতুর্থ ভাবে বুধ, বৃহস্পতির, রবির একত্র সহাবস্থান, এটা কিন্তু কিছুটা সমস্যার মধ্যে ফেলতে পারে। তাই খেয়াল রাখতে হবে, নিজেকে সমস্যা বর্জিত রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। পরিশেষে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো, চতুর্থপতি চতুর্থে মায়ের মাধ্যমে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হওয়ার সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যাবে। মায়ের সাথে অ্যাটাচমেন্ট সেটা বাড়তে পারে। মাতৃতুল্য কোনো ব্যক্তির দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে। মায়ের সঙ্গে যোগাযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। মায়ের দ্বারা কিছু প্রাপ্তি, ব্যবসা করতে চলেছেন, মা কিছুটা হেল্প করলেন, এই ব্যাপারগুলো কিন্তু ঘটতে চলেছে। বাড়ি, জমি, ভূমি ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। গৃহ পরিবর্তনের সংযোগ অবশ্যই আপনার ক্ষেত্রে রয়েছে। বাড়ির কাছাকাছি যারা ট্রান্সফার নিতে চাইছেন, যারা বাড়ির কাছাকাছি এসে জীবনটাকে আরেকটু বেটার ওয়েতে মুভ করাতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। তাদের ক্ষেত্রে নিশ্চিন্তভাবে আমরা বেটারমেন্ট দেখতে পাবো। বাড়ির কাছাকাছি transfer, promotion, improvement, professional development ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যাবে। স্পেশালি যাদের ক্ষেত্রে বৃহস্পতির দশা বা অন্তর্দশা চলছে কিংবা যাদের ক্ষেত্রে শনির দশা চলছে, তাদের ক্ষেত্রেও আমরা বেটারমেন্ট দেখতে পাবো। তবে শনির দশার ক্ষেত্রে অবশ্যই শনির নক্ষত্র অধিপতিকে কোনো না কোনো উপচয় স্থানগত হতে হবে, আদারওয়াইজ কিন্তু এই পজিটিভিটি দেখতে পাওয়া যাবে না। আবার শনির নক্ষত্র অধিপতি যদি দুস্থানগত হয়, সেই শনিরই অন্তর্দশা চলে, সেই ক্ষেত্রে শরীর খারাপ হতে চলেছে মীন রাশি বা লগ্নের মানুষদের। মিনের ক্ষেত্রে এই সময় কিন্তু গৃহপ্রাপ্তির যোগ সৃষ্টি হবে এবং গৃহপ্রাপ্তির এই যোগ বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। সুতরাং বুধের এই সঞ্চার মিনের জন্য পজিটিভ, কনস্ট্রাকটিভ এবং বেনিফিশিয়াল, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। জ্যোতিষশাস্ত্র সম্পর্কে আরেকটু জানতে, এই শাস্ত্র শিখতে কিংবা নিজের কুণ্ডলী বিচার করানোর জন্য সরাসরি আমাদের সঙ্গে সম্পর্কযুক্ত হতে পারেন। আমাদের রয়েছে সিস্টেম্যাটিক সিলেবাস, একটা প্রপার কারিকুলাম এবং প্রপার বেস্ট ফ্যাকাল্টি। সুতরাং জ্যোতিষ শিখতে চাইলে ঋষিবাণী আপনার প্রধান এবং প্রথম গন্তব্য, এই বিষয়ে কোনো রকম কোনো সংশয় নেই। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ।
আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি, এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন নিশা দাস, চন্দননগর থেকে, ছাব্বিশ এগারো উনিশশো নিরানব্বই বারোটা বারো এ এম, ক্যারিয়ারের বিষয়ে জানতে চাই। নিশা, প্রথমেই বলি, কোনো একটা সেলফ প্রফেশন, নিজস্ব পেশা, সেটা তোমার জন্য বেটার। এর পরিবর্তে তুমি কোনো বিজনেস স্টার্ট করতে পারো, কোনো personal set up, new start up, এই ধরনের কাজকর্ম তোমার জন্য ঠিকঠাক। পড়াশোনার ক্ষেত্রে একটা ইয়ার লসের সম্ভাবনা তোমার কুণ্ডলিতে রয়েছে। তার সঙ্গে সঙ্গে আমি যেটা বলবো, মঙ্গল সমস্যার কারণে বিবাহিত জীবনে বিয়ে করবার আগে অবশ্যই তোমার একটা কনসালটেশন করানো উচিত। ক্যারিয়ার নিয়ে নিশ্চিন্ত থাকতে পারো, সেলফ প্রফেশনের দিকে যেতে হবে, কর্মক্ষেত্রে উন্নতির রয়েছে, এই বিষয়ে নিশ্চিন্ত থাকো। এবং কর্মক্ষেত্র, পেশার ক্ষেত্র, ব্যবসার ক্ষেত্র, এটা তোমাকে আলটিমেটলি পয়সা দেবে, নিশ্চিন্তে এগিয়ে চলো এই বিষয়ের দিকে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো সুস্থ, আরো সুন্দর, আরো সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।